খুলনা জেলার রূপসা নদী, নদীর নাম শোনেননি এমন মানুষ কম আছেন। এই নদীতে কত জীবনের সলিল সমাধি ঘটেছে তার ইয়ত্তা নেই। যেমন গত দুদিন ধরে লাশ খোঁজা হচ্ছে মাদ্রাসা ছাত্র জেসানের। 17 বছর বয়সী মাদ্রাসা ছাত্র জেসান ঠিক এই জায়গাটাতে নেমেছিলেন গোসলে। তার সঙ্গে ছিল আরও চার বন্ধু। সবাই উঠতে পারলেও জেসনের শেষ রক্ষা হয়নি, তলিয়ে গেছে সে। স্বজনরা অপেক্ষা করছেন, উৎসুক জনতা অপেক্ষা করছেন কখন তার অন্তত লাশটা পাওয়া যায়। বহু খোঁজাখুঁজি হয়েছে, ফায়ার সার্ভিসের ডুবুরি দল অনেক চেষ্টা করেছেন, এখনও আছেন তারা। হয়তো যে কোনো মুহূর্তে শুধুমাত্র লাশই খুঁজে ফিরছেন তারা, জীবনের প্রত্যাশা করছেন না কেউ। এখানে একটি লিফলেট আছে, নাম্বার দেওয়া আছে, যদি কারো চোখে পড়ে তাদের জানানোর জন্য।